আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি আবার কলিজার টুকরা যুবকের একজন লুকো দাঁড়িয়ে থাকা যাবে না যাও বসো আপনারা ওইদিকে যারা আছেন সবাই বসেন বসো গিয়ে আপনারা যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে পড়ুন কয়েক মিনিট সময় বসেন একজনকেও দাঁড়াই থাকতে দিয়েন না ওই যে তোমরা যারা দাঁড়িয়ে আছো পেছনে বসো ঈসা আসো মা এত তোমরা এই হ্যানিকে দাঁড়িয়ে নিছি কি তা নাইতেন ওই আদব কায়দা যে বাইরের তারা জাগা দে খেরুই ঠিক হ্যাঁ বুঝি থাক জায়গা লাগতো না যখন জায়গা হয় না তখন খেরুয়া জায়গা দিও তখন তো জায়গা আছে বউ বস জি আকাশের অবস্থাও বৃষ্টি হওয়া দরকার ভালো না বলবো না এই গরমের ভিতরে আকাশের অবস্থা মাসাল্লাহ ভালো বৃষ্টির লক্ষণ ধরছে যেহেতু এটা অনেক ভালো বলেন আলহামদুলিল্লাহ এই মাহফিলটার নাম দেওয়া হয়েছে মিলাদুলনী এবং সিরাত উন্নবী সবাই পড়েন সল্লাল্লাহ এই মাহফিল এখানে নবীজির জীবন বৃত্তান্ত এবং নবীজির জীবন চরিত অর্থাৎ বারুই রবিউল আওয়াল এবং আর তার পূর্ববর্তী বিভিন্ন ঘটনা নিয়ে কথা আর পরবর্তী তেষট্টি বছরে তিনি আমাদের জন্য কি রেখে গেলেন সেই সম্পর্কে কথা সময় তো কম আমি মূল কয়েকটি কথা বলে আজান দিয়ে দেবে তখন আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ যারা আছেন সবাই মনোযোগ দিয়ে শুনতেছেন বলেন সুবাহান আল্লাহ এতগুলা মানুষ জোরে বলতে হবে না বলেন সুবাহান আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ এই যে মার্শাল্লাহ যুবকেরা আসতে তাড়াতাড়ি আসো ফাতলা কেক দাও সময় কম সবাই কোন আমিন বন্ধুগণ নবীজি দেড় হাজার বছর আগে এই মাসটার নাম হলো আরবিতে রবিউল আউয়াল এই মাসে দুনিয়াতে তা শরিফ এনেছেন এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই কারো কোনো সন্দেহও নাই আবার এই মাসেই নবীজি দুনিয়া থেকে বিদায় হয়েছেন এই ব্যাপারেও কারো কোনো দ্বিমত নাই আসছেন এই মাসে বিদায় হয়েছেন এই মাসে তাইলে এই মাসটা একটা মর্যাদার মাস এটা একটা সম্মানের মাস এটার সাথে আমাদের আবেগ জড়িত এই মাসে আমাদের নবী যে আসছে দুনিয়ায় যেই নবীর মর্যাদা তিনি সকল নবীর সারা তিনি বিখ্যাত তিনটা লকব আছে একটা হলো ইমামুল মোরসালি সবাই বলেন ইমামুল সবাই বলেন জুড়ে ইমামুল মানে কি সমস্ত নবীগণের এরাসুলগণের ইমাম সোবাহরাল্লা বলবেন না দুই নাম্বারে হলো তিনি খাতামান না তিনি হলেন সব নবীর শেষ নবী এই নবীর পরে আর নবী আসবেন না এটাকে আমরা বিশ্বাস করি সবাই তো গেল দুইটা একটা হলো ইমামুল মুরসালিন এই কথাটা কি না বড় সব নবীর ইমাম কত বড় বড় নবী গেছে হ্যাঁ কত গরম নবী গেছে কত মর্যাদার নবী গেছে সব নবীদের ইমাম হইলো আমাদের নবীজি সুবাহ বলবেন না তারপরে হইলো শুধু বাচ্চারা বেশি জুড়ে আওয়াজ করল না এরপর হলো তিনি হলেন সব নবীর শেষ নবী এতেও কোনো আল্লাহ বলবেন না তিন তিনি রহমাতুল এই তিনটা জিনিস কোন নবীর আল্লাহ দিছে না শুধু আমরা নবীরে দিছি আমরা নবী যে রহমাতুল্লিল আলামিন সবার জন্য আমাদের নবী রহমত রহমত মানে কি মায়া রহমত মানে কি দয়া রহমত মানে কি টান টান নবীজির আমরা লাগিয়া টান আর লেগা এখনো মদিনায় শুয়ে শুয়া নবী উন্মতি উন্মতি কইয়া কান দে সব হানার না এই নবীর এত টান আমরার লাগিয়া দেড় হাজার বছর আগে নবীজি বিদায় দিছে দুনিয়াতে অহন আমরার কথা কান দে কেয়ামতের ময়দানে কানবো না তো যতক্ষণ না দিত পারে নবীজি খালি দৌড়াদৌড়ি করবো আল্লাহ গিয়া কইবে আল্লাহ আপনার হ্যাপাটাইটি অহন রয়েছে আপনি কি জান্ন তো দিতে আছেন বুঝলাম না কিছু আমরা তারা সবাই না দিলে আমি কেমনে সোবাহান আল্লাহ কথা এই রকম প্যারেশানি নবীজি তো নবীজি একটা হইলো খাতামুন নবী তিনি হইলো সব নবীর শেষ নবী এই কথাটা আমি কইসলাম নি কথা না কইসলাম রে এটা প্রমাণ কি নবীজি নিজেই কইছে আনা খাতামুন নাবিগিন লা নাবি আদি আমি হলাম সর্বশেষ নবী আমার পরে আন নবী নাই সুবহানাল্লাহ কয় না আরেকটা কথা কইছে নবীজি এটা কৈছে আল্লাহ নবীজির ব্যাপারে কি তা কইছে নবীজি যেই দিন অন্তকাল করছে খেয়াল করেন মনোযোগ দিয়ে শুনেন সব আমার দিকে চাইতেন নবীজি যেই দিন অন্তকাল করছে তার 81 দিন আগের কথা কয়দিনও কথা কয় না সবাই কয় দিন তোমরা মাইক ম্যান কথা কোন লাগতো না মনে করছ তো দিব্যা যেমন বইয়া রিসিকিত না কথা কয় কয়দিন আই তোমরা কথা কোনা কনা এই যে আপনে কথা কইছেন কথা নবীর কয়দিন আগে 81 দিন আগে খেয়াল করেন কইলা এর একাশি দিন পরে নবীজি দুনিয়াতে বিদায় নিব এই একাশি দিন আগে নবীজি আরাফার ময়দানে জাবালে রহমত পাহাড় কয়ে ডারে এটা রফিক ভাই দেখছে এবার উমরাত গেছে তো হজও তো গেছে হজও গেছে উমরা গেছে এবারে দেখতে আইসে আরাফার ময়দানে সুইটটা একটা পাহাড় আছে পাহাড়টার কান্দার মধ্যে আমার নবীজি বই হয়েছে একটা উডের ফিডো সব আলো লাগানো এই টাইমে এই টাইমে এই আসরের ফোনের টাইমটা আছে না এই টাইমটার মধ্যে নবীজি বই হয়েছে এই বিকালে রহনে না আকাশ মেঘ সেই দিন মেঘ আসিল না আকাশ অকরে ফক ফকা রোদ এই বিকালে রৈদ্রা নবীর চেহারার মিদাইয়া ফর সুবাহান আল্লাহ কয় না এই সময়ে নবীজি একটা উডের ফিঠনে বোয়া বিকালবেলা মৃদুমন্দ বাতাস নবীজি যখন আইয়া বইছে এই বোয়ার সময় সবাই দেখায় দেখা একটা উডের উঠে নবীজি বইয়া রইছে আটকা দেখেছে নবীজির কপালো গাম চোখটি লাল চোখটি বড় বড় গালডি লাল সবাই কয়কিতারে বাতাস দি আছে নবী যে এরকম গাদ্দাসে বড় রে চোখটি বড় বড় হইলো কে রে লাল হইলো কে উমা মা কতকনের ভিতরে নবী যেই উট্টার উপরে আছিল এই উট্টা আসতে করে মাড়ির উপরে বইসা সোবাহ মাটির উপরে যখন উট্টায় বইয়া সব সাহাবারা এখনো হেই দিন আপনারা মা এখন আর কয়জন লোক আছে মধ্যে সেই লোক আছিল এক লক্ষ পঁচিশ হাজার কয় লক্ষ পঁচিশ হাজার আমরা তো সামান্য একটু বেশি হইব নাকি অনেক বেশি এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা নবীর সামনে নবীজি উঠটা যখন বইয়ালাইছে জ্বালাইছে নবীজি আস্তে করে রেখে রয়েছে নবীজির একটা মুজাজা ছিল নবীজি কোন এত লম্বা মানুষ আসিল না তিনি আছিল মধ্যম কিন্তু এক হাজার লম্বা মানুষের মাইদে নবীজি খেরুইলে সকলে চাইয়া দেখতো এই মধ্যম মানুষটারে সকলে রুফরে দিয়া দেখা যায় না ও আজ হইতো নাই সোমান কিছু করে যাওয়া যাইতো না যদি কন সোমাহ মাইকটা একটু ক্লিয়ার করে দাও গুমগুমি জানো না দেখ গান গানো গজল গানা একবারে শুধু মাইক দাও সবাই কন আমিন তা এবার নবীজি যখন এই সবার সামনে দাঁড়াইছে এক লক্ষ কয় হাজার না এক লক্ষ কয় হাজার না পঁচিশ হাজার সাহাবার সামনে নবী দাঁড়াইয়া কয় হঠানো তো একটা ঘটছে কয় কি কয় আল্লাহ কল্লা আয়াত নাজিল কত কতক্ষণ আগে কয় কি আয়াত কয় শুনবানি তোমরা কয় ইয়ারাসোল্লাহ আপনি যদি দয়া করে শুনান তখন নবীজি আয়াতটা শুনাইছে আমরা দেখবেন অনেকেই ফারি অনেকের মনে পড়ব সবাই চলেন আউ জুবি বিসমিল্লা পরে সবাই পড়েন জুবিলজী বি

এটা এটা কালের রান্ত কয়দিন আগে না দিনটা ছিল ইয়মুল আরাফা দিনটা ছিল ইয়মুল জুমা শুক্রবার আরাফার দিন কয়দিন আগে না নবীজি তখন কয় ও এই মাত্র আয়াত নাজির কয় কি কইছে কয় কইছে আল ইয়মা আজকের এই দিনে আকমালতু আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম দিনাকুম তোমাদের ধর্ম সুবহানাল্লাহ কয় না সুবহানাল্লাহ এরপরে কয় ও আন টু আই তোমাদের জন্য নিয়ামত যথেষ্ট করে দিলাম এরপরে কয় দি ইতুল আকুমুল ইসলাম না তোমাদের জন্য মনোনীত একটা ধর্ম দিলাম তার নাম হলো ইসলাম সব আলাহতাম আচ্ছা এই আয়াতের তা আমরা বুঝলাম আমরা রবকে রবকে দিন কি নবী মোহাম্মদুর রসুল্লাহ এ দূর পর্যন্ত তো সবাই বুঝ যায় আল্লাহ কয় আল ইয়াউমা মালতুল আকুম দি নাকুম তোমাদের জন্য দিন পরিপূর্ণ কইরা দিছি এটা কি নাগাই শেরফ ইসাহের কথা না আল্লাহর কথা মাওলানা উবায়দুল্লাহ সাহেবের কথা না আল্লাহর কথা রফিকুল ইসলাম সাহেবের কথা না আল্লাহর কথা আল্লাহর কথার ব্যাপারে কোনো সন্দেহ আছে তা আমরা যারা আশাবাড়ি তারপরে এই নারায়ণপুর বাল্লক তারপরে কি আপনার শশীধল মানোরা মল্লিকার্দিগি নাগাই শাসগর সব্বাস আমরা মিলাইয়া যারা আমরা আমরে মার হাব কেন আমরা তো মোটামুটি বুঝি আচ্ছা ফরিফূর্ণ কারে কয় এই অর্ধেক বোতল পানিরে কয় ফরিফূর্ণ মক একেবারে খেয়াল করে বোতলের মুখটা খুলনের লগে দুঃখ খাইয়া লাইলে কন্যা জায়গা আবার কেউ এক কুশ দিলে বাইয়া বাইরে ফুড়িয়া জায়গায় এটারে কয় পরিপূর্ণ ঠিক নেই আচ্ছা তো এলে আল্লাহ কইছে দিন কি অর্ধেক টানা আছে না পরিপূর্ণ পরিপূর্ণ তাইলে পরিপূর্ণ মানে আমরা এ দেওস আমরা আশাবারী মল্লিকার দিকে মিলে গেছিল আমরা বুজ জ্বালাইছি ফরিপূর্ণ মানুষ সমানো আহ হাৎ পরিপূর্ণ মানি হলে এটা কমানো যাইত না বাড়ানো একদুপ খাও না যাইত না একুশ দেও না যাইত না কয় পরিপূর্ণ এটা কি আজার কথা না দেড় হাজার আগের কথা এটা কি মুস্তাক ফৈজীর কথা না আল্লাহর কথা এটার উপর আমরা বিশ্বাস আছে না কি নাই তাইলে ইসলাম ডা কিছু কম আছে না ফুরাফুরি আছে ইসলামরা ভিডিও গিয়ে বেশিষ্টিয়া সানা পুরা পুরি আছে পুরা পুরি আছে এখন এবার লাইন ও পড়ে গেছেন গা তাইলে ইসলাম ও দাঁড়াই লাই এইhetra হন যায় পড়ে টড়ালের কথা বন্ধ টড়ালে কইছো কথা বন্ধ কর তোর আইয়া কুতুর ফরমা একটা জন কথা কস হাবা কর তাহলে দিন হইলো পরিপূর্ণ এই সবাক মতনি এই ইসলাম দেড় হাজার বছর আগে যেটি যেটি নবীজি কইয়া দিয়া গেছে কমান যাইবনি রে বাড়ান যাইবোনি তাইলে যেটা আছে এই দে এখন এবার আপনারা সাক্ষী ওকে খোলা মনে খুশি মনে আনন্দের কইবেন লোকে কোনো সাফাশাফি না যে ফিরসে কইছে আমি না করি কেমনে তা না এবার মন থেকে কনছেন দেড় হাজার বছর আগে বাদ দেন একশো বছর আগে মানুষের যে সুন্দর ইসলামটা আমরা দেখছিলাম এইডাকী অহনে এই ৰখ আছে নাকি কিছু এইদৰে বাঢ়াইছে কমাইছে এই ৰম হৈছে না কি হৈছে না কোন কোনো গুল দিয়া বাড়াইছে কোনো কোনো গুল দিয়া কমাইছে একশো বছর আগেও ইসলামের নাম দিয়া মাহফিলের নাম দিয়া কোনো জায়গা মাহফিলের পরে এই রাইটার দশটার সময় পর্যন্ত মাহফিল হয়েছে এরপরে গান হয়েছে এটা কেউ কল্পনাও করছে না কিন্তু এখন বাংলাদেশে ইসলামের নাম দিয়া মাহফিলের নাম দিয়া হাইজ রাই ঝিকিরাসকার হয় গান হয় ঠিক কিনা ক তো কইলেন কি আর করলেন কি কিয় কইলেন দি দিন ফরিফুল কমানি বাড়ানি যাইত না তো ইসলাম দিয়ে তো দিন গান বাজনা আসিল না হন দিয়ে আমরা তারা হাইস রেট মিলাতির রাইতরা গুতুর সাললে সুইটার সুইটার গুম ফাতাইয়া আমরা তারা যে তো লাগালে কি আগের জায়গা রা হইলো না হইলো আল্লাহ কয় বাড়ান যাইতো নামটা দি বাড়াই বাড়াইলা আবার অনেক জায়গাত কমাইছে ঠিক নিও এই ফরসটা ফইড়ে দেখব ছুট করে দৌড় দিয়ে আবার ওই জায়গায় আরও যে শূন্যতে মোহাকাদা আছে ওয়াজিব আছে নফল আছে এই নামাজটি আমরা ফরতে রাজি না তো এলে আমরা গুল দিয়া কমাইলাম আরেকগুল দিয়া বাড়াইলাম আর আল্লাহ কয় দিন পরিপূর্ণ কমানো যাইত না বাড়ানো যাইত না আমার কথা ক্লিয়ার আপনারা যদি ইসলাম মানতে চান দেড় হাজার বছর আগে আল্লাহ এবং নবীজি যেই ইসলাম দিয়া গেছে মানতে হইলে হে ইসলামে মানতে হইব বাড়ানো যাইত না কমানো যাইত না তোমার মন মতো ইসলাম হবে না ইসলামের মন মতো তোমাকে হইতে হবে ঠিক কিনা কথা ঠিক আছে আমরার মন মতো কোনো ইসলাম হইতো না আমি নাগাই শরীফ ইসাব দেখিয়া আমি যদি কই ও আজ যেহেতু মাহফিল দিছি আমরা লোকজন যেহেতু একখান হইছি এই মাগরিবের নামাজ তিন ডাকাত এটা দেইরা খারাপ দেখা যায় লন এটা চার ডাকাত মিলেই যাচ্ছ ফরি আপনারা কেউ রাজি হইবে এইটার বলা দি হন না ও আজের ফরি দিয়েছে গান বাজায় হাবলা কেম নেই কি কারবার কি হ্যাঁ হ্যাপলা ভাল লাগে ইচ্ছা লাগে নাকি গান গানের নাম দিয়ে গান হোক একদম অসুবিধার দল গান কইব গান গাইব গান থাকবো সেটা আমরা দরকার নাই কিন্তু ওয়াজের নাম দিয়ে গান হবে না ঠিক কিনা খাও আপনি গরুর গুস্ত দাওয়াত দিয়ে সুহরুর গুস্ত খাওয়াই দিবেন কি পাইছেন আপনি দাওয়াত দিবেন গরুর গুস্ত খাওয়াইবেন সুহরুর গুস্ত এটা হয় না বাবা এটা অন্যায় এটা জুলুম আপনি ইসলাম মানতে চাইলে পরিপূর্ণভাবে মানবেন আমরা তে বালা বালা বেড়ায় কাফের আছে সমস্যা কি আমার তে মোড়া আমার তো সুন্দর আমার তো লম্বা আমি নিজের চোখে কাফের দেখতে আইছি কোনো ক্ষতি হয়েছে না ইসলামের আমরা তো জুড়ে দৌড় দিতে পারে টেহা বেশি বিল্ডিং বড় এরকম কাফের অনেক আছে পৃথিবীতে তারার কারণে কিচ্ছুইছে না হগিননি সগিন্নি ইসলাম যখন নতুন নবীজি দাওয়াত দিছে কারা ইসলামটি গ্রহণ করছে কারা এ গরীব শরীব দিনে দিনে খায় মাইসার ভাত কাম করে বসুইরা কামলা কৃতদাস তারা দিদি ইসলাম সু সুতরাং মনে করেন না আপনারা টেহাওয়ালা বংশাবলী ভূইয়া চৌধুরী সরকার খনকার ফ্যাসকার স্বর্ণকার আপনারা টেহানা দিলে মসজিদ হইতো না আপনারা টেহানা থাকলে ইসলাম হইত না আপনি টেহানা দিলে মসজিদ হইতো না এইটা পর্যন্ত থাকতেন এর আগে না টিনের ঘর মসজিদ হইলেও নামাজ হয় খোলা ময়দান ওগলা নামাজ পড়লেও নামাজ হয় ঠিক কিনা কয় মসজিদ আর নামাজ এক জিনিস না মসজিদ হওয়া আর নামাজ হওয়া এক জিনিস না মসজিদ অনেক জায়গাত মসজিদ ফৈরা আমি নিজের চোখে দেখছি মুহাজ ইমাম সাহেব মুহাজ্জানে আজান দিয়া ইমাম সাহেব বইয়ারইস মুহাজ্জানে রইছে একটা মানুষ নিকুদর আইয়ে নামাজ ডানি ফরন যায় এই কারবারটা করতে পারছে না এইরকম জায়গাও আছে যে জামাতরা হয় না মুসুল্লির বিরাট মসজিদ দিয়ে রাখছে দেখছেন আমরা আগের সরকারে সব উপজেলা একটা করে মসজিদ দিছে আর মসজিদ দিলে লাবুল বগিটা মসজিদে না সুন্দর হয়েছে দিয়া দিয়া দিতে আছে আর হেগুল দিয়া মুসল্লি নানান মামলা আছে আর খানায় গুহাইতে আছে দেখ এগুলো দিয়া গিয়ে আপনি মসজিদ বানাইতে আছেন আর যারা মসজিদ ও মুসল্লি আইয়ে ইউনিভার্সিটি ফলা মেলে নামাজ পড়ে কাটায় করন শরীফ পড়ে কাটায় টাকনুর উপরে প্যান ফিনতে বিচারে বিচারে আপনি দৈরা লাইতে আসেন হিসাব এটি একটা হিসাব হয় তবে আমরা যেমনি চাই এমনি তাড়াতাড়ি হয় না আর কি কারণ আল্লাহর খেলা বড় কঠিন খেলা ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহর দ্বারা বড় কঠিন কাল দেখেন চিন্তা করে দেখেন আমি কিন্তু মাঝে মাঝে চিন্তা করি যে বাংলাদেশের সব মানুষের সাই ছিল শেখ পদত্যাগ করুক এইটা চাইছে কিন্তু শেখ হাসিনা দেশ ত্যাগ করুক এটা কিন্তু একজনেও কইসে না কেউ কইসে কেউ কইসে যে আপনি দেশও থাকতেন তারা দেশও তারা থাকবো না তারা দেশে ঘুমাইবো আমরা কিন্তু কেউ কইসি না যে শেখ হাসিনা দেশের আমরা কইলাম শেখ হাসিনা যেহেতু ভুট ছাড়া যেহেতু ক্ষমতা তাইছে এ বি আগের রেতে ভুটাই টালায় এবার এবু তিনজন খেলা করে যে বইয়া থাহে অন্য দলের তারা রে মিয়া জালখানা বই টালা তো কী এর এইটা হইতা এটা বুট এখন ওইটা না আমরা এটা খেলা টেলা মানি না আমরা চাই এ বিশ পদত্যাগ করুক এ বিড়ি প্রধানমন্ত্রী আর থাহের দরকার নয় হুম হুম আল্লাহ কয় হাই এই কইসি হুদা দেশতে করলে সারবো আমি দিয়ে আল্লাহ নিয়ে ঠিক কিনা কো আমরা কয় ফটতে করলে সারবো আল্লাহ কয় না লাগবো ঠিক কিনা আমরা কেউ কইসা না আমরা না জানাই এত কথা জিগেছেও না যাইতামনি এই কথাটাও শিখেছে না এ বিডির যাওয়া এ বিডি গেছে গা কেউ কোনো দৌড়ানো দিছে না কিচ্ছু না এই দৌড়ান দিলেও তো দৌড়ে গেল যেহেতু উইড়ে গেছে বুঝে গেল নিজের ইচ্ছায় নিজে গেছে ঠিক নেই ঠিক নেই আল্লাহর খেলা কঠিন খেলা ভাইস সুতরাং মনে রাখতে হবে তোমার মন মতো ইসলাম হবে না ইসলামের মন মতো আমরা হইতে হবে যদি আমরা জান্নাতে যেতে চাই চাই নাকি চাই না কথা না চাই নাকি চাই না এই ইসলামদারে নবীজি দিয়া গেছে ও বড় কান্দা কান্দা কান্দাকান্দা ইসলাম দারে দিয়া গেছে বড় কষ্ট কইরা ইসলাম দারে নবীজি দিয়া গেছে বড় মেহনত কইরা কইরা দা তুহুদের ময়দানও দিয়া ইসলাম দারে দিয়া গেছে এখন আমরা যারা আসি সব কিছু বুঝি আমরা দায়িত্ব এলো ইসলামদারে সাইয়া রহ কেউ ইসলাম লইয়া কথা কইলে আমরা ও ভিডিও ডর কেউ ইসলাম লইয় টিটকারি মারলে আমরা ফিরাইয়া খারণ এই কথাটা কিতা বলি এটা আমরা জিগাই চাইব নবি রে লইয়া কেউ টিটকারি করলে আমরা এটার দাঁত বাঙ্গা জবাব দিতে হবে ইসলামের ব্যাপারে কোনো কথা বলতে গেলে আমরা এটাকে প্রতিরোধ করতে হবে যে না ভাই সাহ দিন যেডি গেছে গেছে একসময় একসেকটা কইসান ইমাম সাব্রাডে ঠিক মতো কথা কইতো তো না মিম্বারও ওয়াজ করতো লইলে হুজুরের নাইয়া সিভা দিয়া রয়েছে কি কথা কইলে জানি বাইক থাহে কোন কথা কইলে জানি বাইক যাই এই চিন্তার ভিতরে দিয়ে হুজুরের দিন গেছে এই দিন আর দিন না এখন থেকে ইসলামের কথা হবে এখন থেকে মিম্বারগুলোতে কোরআন হাদিসার কথা হবে আমার বিপক্ষে গেলেও কোনো সমস্যা নাই আপনার বিপক্ষে গেলেও সমস্যা নাই ইমাম কোরআন হাদিসার কথা বলেই যাবে ঠিক কিনা yeah